বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে আমাদের বাঙালি আইটেম নয়, কিন্তু কিন্তু বাঙালিভাবে এটা করা। তো আমি লাস্টে বলবো এটা কী রেসিপি। তো আমি আগের দিন রাত্রে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখানে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম ফাইনভাবে পেস্টটা করে নিতে হবে। এবারে আমি এই পেস্টের সাথে কিছু মশলা মিশিয়ে নেব। তো একটা বাটিতে আমি নিয়ে নিলাম ডাল বাটাটা, নিয়ে তারপর এতে দিলাম হচ্ছে নুন, লঙ্কা গুঁড়ো। আর এখানে ক্যামেরাটা না একটু উল্টোভাবে ধরা হয়েছে বলে ফুটেজটা এরকম আসছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তোমরা এতে জিরে গুঁড়ো অ্যাড করতে পারো, কারণ যত বেশি মশলা দেওয়া হয় বড়াটা না তত বেশি ভালো লাগে খেতে। তো এখানে ভালোভাবে ফেটিয়ে নিলাম যাতে বড়াগুলো একদম স্পঞ্জি আর নরম নরম হয়। তারপর কড়াইতে তেল ঢেলে দিলাম, গরম হয়ে গেলে একে একে সমস্ত বড়াগুলো ভেজে নেব। আর বড়াগুলো একটু ছোট ছোট সাইজে করতে হবে, কারণ যখন এটা তরকারির মধ্যে পড়বে তখন ওটা এমনিতেই ফুলে আরও মানে বড় হয়ে যাবে। তো বেশি বড় বড় বড়া একদমই ভাজার দরকার নেই। এই বড়াগুলো কিন্তু শুধু খেতেও ভালো লাগবে। তো এখানে দেখো বড়া ভাজা কিন্তু হয়ে গেছে। এরকমভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছিলাম। এবার এখানে একটা পেস্ট বানাবো, তার জন্য আমি নিয়ে নিলাম টক দই। তুমি যতটা পরিমাণ গ্রেভি বানাতে চাও সেই পরিমাণ মতোই টক দইটা নিতে হবে। আর তা আমি যতটা পরিমাণ টক দই নিয়েছিলাম সেই হিসাব মতো তিন চামচ মতো বেসন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে এটাকে ফাটিয়ে নেবো যাতে কোনো রকম লাম্পস না থাকে এর ভেতরে একদম। তো প্রথমে চামচ দিয়ে করছিলাম, অসুবিধা হচ্ছিলো বলে আমি ওটা দিয়ে করলাম। আর একটু জল অ্যাড করেছি। আচ্ছা, এবারে চলো রান্নার দিকে যাওয়া যাক। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম, ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এতে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যদি না থাকে ওটা বাদও দিয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু এটাকে হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা ভাত রুটি দুটোর সাথেও ভালো লাগে, এমনকি শুধুও খেতে বেশ ভালো লাগে। তো যারা দেখছো হয়তো গেস করতে পারবে এটা কি। আচ্ছা চলো, এবার দিয়ে দিলাম আদা রসুনের বাটা। দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা একদম চলে যায়। তারপর এতে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। পরিমাণ মতন ঝাল দেবো, কারণ এই তরকারিটা কিন্তু বেশি ঝাল হয় না, এটা একটু টক মিষ্টি টাইপেরই খেতে হয়। তো এবার আবারও ভালোভাবে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর আমি এতে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা আমি পরে দিয়েছি, এটা ফোড়নের সময়ও তেলে দিয়ে দিতে পারো, তাহলে একটা খুব সুন্দর কিন্তু স্মেল লাগবে তরকারিতে। তো এবার আমার মশলা কষানো প্রায় কমপ্লিট। হালকা একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়া হয়ে গেলে সেই গুলে রাখা বেসন আর টক দইয়ের ব্যাটারটা আমি এতে ঢেলে দিলাম। আর এই তরকারিটা একটু গাঢ় গাঢ় খেতে লাগে, যেহেতু বেসন দেওয়া আছে তো তো একটু বেশি পরিমাণ জল দিতে হবে, কারণ জলটা যখন ফুটবে সেটা কমে আসবে এবং বড়াগুলো দেওয়ার পর অনেকটা ঝোল কিন্তু টেনে নেবে। তো এখানে দেওয়া হয়ে গেল। এবার যেহেতু বলেছিলাম যে এটা একটু টক টাইপের খেতে হয়, তার জন্য আমি যেহেতু টক দই তো বেশি টক নয়, একটু অল্প তেঁতুলের কাত বার করে নেব, সেটা দিয়ে দেবো টকটাকে অ্যাডজাস্ট করার জন্য।
তো এবার নুন দিয়ে দিলাম, যতটা স্বাদ মতো নুন লাগবে দিয়ে দিলাম। তেঁতুলের যে কাতটা বার করেছিলাম সেটা দিয়ে এবার ফোটার জন্য একটু ছেড়ে দিলাম। তো এখানে দেখো আমার কিন্তু এক কড়াইয়ের মতন জল আমি দিয়েছি, কিন্তু এটা ফুটে গেলে না অনেকটাই কমে আসবে বড়াগুলো যখন টেনে নেবে। তো এই পর্যায়ে যখন ঝোলটা ফুটে আসবে বড়াগুলো সব একে একে ঢেলে দেবো, দিয়ে এটাকে মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, ব্যাস তারপর কিন্তু রেডি হয়ে যাবে। তো এবার বলে দিই এটা কি, যেটা হচ্ছে গুজরাটি বা রাজস্থানি একটা স্পেশাল খাবার আছে কারি, তো সেটাকেই আমরা এরকমভাবে খাই। এই খাবারটা আমি আমার শ্বশুরবাড়িতে এসে খেয়েছি, তো আমার তো বেশ ভালো লাগে খেতে। কারা খেয়েছো তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, যারা জানো এই খাবারটা কেমন খেতে। আর যারা কখনো খাওনি তো রিকোয়েস্ট করবো একবার অন্তত ট্রাই করে দেখো যে তরকারিটা কেমন খেতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পাশে থেকো। টাটা।